পাগল মন মন রে, মন কেন এত কথা বলে পাগল মন।
এই দেখো বন্ধুরা কি অবস্থা। এই যে এই হাঁসটা, অসুস্থ হাঁসটাকে একদম সুস্থ করে তুললো, একদম কিয়ে করে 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 করে
এই যে দাদা, এই যে হাঁসটা, মানে এক রাতেতে তিনটে হাঁস জলে ছিল, তিনটের মধ্যে দুইটে মারা গেছে, আর এইটা জলে ছিল, তো একদম ঠান্ডা লেগে গেছে, জ্বর হয়ে গেছে।
এটাকে ধরে নিয়ে এসেছিল। তো এমন অবস্থা হয়েছিল খারাপ,
তো এখন উঠতে হাঁটতে পারে না, ঠোঁট দিয়ে যে খাবে, খাবার খেতে পারে না। আমি ধরে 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 যে একে খোয়ালাম। এই যে আজকে প্রায় একদিন হলো।
খাইয়ে ওষুধ খাইয়ে একদম হাঁসটাকে ঠিক করে দিল প্রায়। আগে একদম একেবারে এমন করে শুয়ে থাকতো একদম কিয়ের মতো হয়ে। এই যে এখন তো একটু নিজে নিজে খাইতে পারে। এই কয়েকদিন খাবার খাওয়ালো, এই যে আজকে এখন একাই একাই খাচ্ছে। এই কয়েকদিন মানে গলার ভিতর খাবার ঢুকিয়ে দিয়ে তো হতো। মানুষেরও ডাক্তার, হাঁস মুরগিরও ডাক্তার, হাঁস মুরগিরও চিকিৎসা করতে পারে ভালোই। অসুস্থ হাঁসটাকে না হলে তুলে ঠিক করে দিল।
তো অসুস্থ, পা নড়াইতে পারে না, এই যে এইভাবে এক্সারসাইজ করে নিছি, এই যে এই যে এই যে এই যে এইরকম করে নিছি, এই যে এইরকম এইরকম এইরকম। তারপর একটু এই যে বুক ডাউন, এইভাবে বুক ডাউন দিয়ে। তো বন্ধুরা, এই যে আমি মুরগি ঘরে আসলাম। এই যে মুরগি ঘরটা একটু নোংরা হয়ে গেছে, পায়খানা টায়খানা করিয়ে ঘরটা একটু গন্ধ, হালকা গন্ধ বেরিয়েছে। তো বর্ষার দিন, তো ওই যে আমি মানে মেডিসিন ব্লিচিং পাউডার একটু ছিটিয়ে দিচ্ছি, যাতে সেন্টটা থাকে। ফিনেল ঠিনেল দেওয়া লাগবে, পরে দেবো, আগে এইটা ছিটিয়ে দিই। পোকা মাকড় বর্ষার দিন, বোঝো নাই।
ঘরের ভিতর মুরগি চাষ।
তো এই যে মানে আজকে মাংস খাওয়া হবে, পাঁঠার মাংস। তো এই যে মানে মশলা এই যে বাটতেছে, এই যে মশলা বাটতেছে,
যে গরম, গরমে একে ঘামে ঠেমে একদম শেষ, এত গরমে মানুষ রান্না করে,
গরমে ঘেমে শেষ হয়েছে। এখন কি
আবার মশলা বাটা। রান্নাটা ভাতটা হয়ে গেছে কোনো রকম।
এই যে মৌসুম, এই যে মৌসুম, পাঁঠার মৌসুম। তো গরম প্রচণ্ড রোদ, তো এর মধ্যে এই যে রান্না বাড়া করতেছে, যে মশলা বাটতেছে, খুব কষ্ট আর কি, মহিলাদের খুব কষ্ট।
আগে মশলাটা করে নেই, তারপর দিব রান্না। প্রচন্ড গরম আজকে, আরো মনে হয় একেবারে।
তো হ্যালো গাইজ, শুভ দুপুর। তো আজকে আমি পাঁঠার মাংস রান্না করলাম, এই যে পাঁঠার মাংস, এই যে পাঁঠার মাংস রান্না করলাম। তো এত গরমের মধ্যে রান্না করলাম, বাড়িতে নেই কেউ। তো আধা কেজি মাংস আমি আনছি, তো একাই খাবো। হ্যাঁ, তো এই গরমের মধ্যে রান্না করলাম, রান্না করে যে স্নান টান করলাম। তো এখন খাওয়া দাওয়া করব। তো যদি কেউ খাইতে চাও তাহলে আসতে পারবো, জোর করবো না, কারণ আমারই হবে না।
দেখেছো, আজকে আমাকে পাঁঠার মাংস রান্না করে খাওয়াবে। রান্না করলো।
এই আগত।